সাকিবের বিশাল ছক্কায় এ কেমন নাচ দেখালো শ্রীলঙ্কান তরুণী। সাকিব কি তাহলে বিশ্বের সেরা ব্যাটার হয়ে গেল? এই কথাগুলো হাস্যকর মনে হলেও এটাই হচ্ছে, কারণ শ্রীলঙ্কায় বসতে যাওয়া লঙ্কা T10-এ প্রায় প্রতিটি ম্যাচে বিধ্বংসী ইনিংস খেলছেন বাংলাদেশি এই তারকা ক্রিকেটার। গত ম্যাচে মাত্র 19 বলে 43 রানের মারকুটে ইনিংসের পর আজ দেখলেন আরো বড় চমক। সাকিব যেন এখন মারকাটারি ব্যাটসম্যান হয়ে গেছে। আজ তার মাত্র 8 বলে 29 রানের ইনিংসে জিতলো গল মার্বেল। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। সাকিব আল হাসান এক সময় ছিলেন বিশ্ব সেরা অলরাউন্ডার, কিন্তু এখন তার বোলিং নিষিদ্ধ হওয়ায় ব্যাটিং এর প্রতি মনোযোগ দিচ্ছেন এই বাংলাদেশি তারকা। বর্তমানে লঙ্কা T10-এ ব্যাট হাতে মাঠ মাতাচ্ছেন বাংলাদেশি এই তারকা ক্রিকেটার। অলরাউন্ডার থেকে হয়ে গেলেন সেরা ব্যাটার, কারণ T10-এ প্রতিটি ম্যাচে 300 স্ট্রাইক রেটে ব্যাট করে যাচ্ছেন সাকিব। গত ম্যাচে 19 বলে 43 রান করার পর আজ মাত্র 8 বলে করলেন ম্যাচ জয়ী 29 রান। সাকিবের 4 ছক্কাগুলো দেখে মনে হচ্ছে যে এ যেন নতুন বিশ্ব মারকুটে ব্যাটসম্যানদের একজন। সাকিবের এমন মারকুটে ব্যাটিং দেখে সবাই অবাক। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।